হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? তো ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার শখের ড্রাগন গাছে আমি ছাদে একটা ড্রাগন গাছ লেগেছিলাম আজ থেকে 3 বছর আগে। তো দেখতে পাচ্ছেন আজকে ড্রাগনগুলো কিভাবে পেকেছে, দেখুন একদম হেভিভাবে পেকেছে। তো আমরা কিন্তু আজকে তুলতে এসেছি, আজকে ড্রাগনটা হারভেস্ট করবো, দেখতেই পাচ্ছেন। তো একটা ড্রাগন আমি তুললাম, ড্রাগনগুলো এত সুন্দর পেকেছে, দেখতে অনেকটা মজা লাগছে। তো দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছটা, এই ড্রাগন গাছটা আমি অনেক দিন আগে লাগিয়েছিলাম। তো আমি অবশ্যই আপনাদেরকে বলেছি, এর আগে ভিডিও দিয়েছিলাম যে আমি ড্রাগন গাছটা লাগিয়েছি, ঠিক আছে। তো আরও এখানে গোটা 5-6টা মতো ছিল, আগে পেরেছি। তো ভাবলাম এটা ভিডিও করি, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য এটা ভিডিও করব। তো দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ছিল, এটা তুলতে বাকি আছে। তো দেখুন তুলছে আমার ওয়াইফ। তো দেখুন তোলা, এটা তুললেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আর গাছে ড্রাগন নেই। আবার যদি কখনো ধরে তো ভিডিও অবশ্যই করতে পারি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ছাদে কিন্তু এই ড্রাগনের সাথে সাথে কিন্তু অনেক কিছু লাগিয়েছি, যেমন ধরুন কুমড়ো লাগিয়েছি, চাল কুমড়ো লাগিয়েছি, দেখতে পাচ্ছেন কুমড়ো লাগিয়েছি, গোটা গাছে কুমড়ো লাগিয়েছি। তো তার আগে দেখুন আমার হাতে আমি একটা ভিডিও করে নিয়েছি, হাতে তুলে ভিডিও করলে কেমন লাগে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গোটা ছাদের উপরে কিন্তু আমি কুমড়ো লাগিয়েছি। দেখুন মানে কুমড়ো চাষটা এবার ছাদেই করবো মনে করছি, কারণ অনেক দাম হয় কুমড়োর, কারণ কুমড়োর তরকারি হয় যেহেতু অনেকটা দাম হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কুমড়ো ধরে আছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি কত সুন্দর কুমড়ো। দেখেন এসব কুমড়োগুলো খেতে খুব সুস্বাদু এখন, বিশেষ করে এখন যদি এই কুমড়োগুলো তোলা যায় বা জাল মাছ দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে যদি রান্না করা যায় আরও টেস্টি হয়। তো আপনারা এই কুমড়োগুলা কিন্তু খুব ভালো লাগে, জানেন অবশ্যই আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক না করে কিন্তু যাবেন না, ঠিক আছে। যেহেতু এখানে কিন্তু আপনাদের সবজি এবং ফলমূলের ব্যাপার আছে, তো লাইক না করে যাবেন না। তো দেখতে পাচ্ছেন আমি অনেক লাগিয়েছি, কিন্তু একদম গোটা ছাদ আমার কিন্তু লোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশপাশে শুধুই কিন্তু গাছ গোছালে, আমরা এখানে গাছ হয়, এখানে কিন্তু লিচু গাছ, আম গাছ, এইগুলো আমাদের এখানে লিচু গাছের বেশি ছড়াছড়ি। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।